আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম বন্ধুরা। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। নতুন বন্ধু যারা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা গল্প বলে শোনাবো। গল্পটির নাম হলো মায়ের কোনো জাত নেই, মায়ের কোনো ধর্ম নেই। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তাহলে আমি আজকে ভিডিওটা শুরু করছি তোমাদের সঙ্গে। বাচ্চাটির বয়স 5 বা 6 মাস হবে। তখন পর্যন্ত জানি না বাচ্চাটি কি হয়েছে, ভীষণ কাঁদছিল। বাচ্চাটিকে নিয়ে এসেছে মল্লিক বাজার নিউরে, মল্লিক বাজারে নিউরে সায়েন হাসপাতালে। বাচ্চাটির কান্না থামানোর অগ্রাণ চেষ্টা করে চলেছেন দুইজন মহিলা। একবার উনি কোলে নেন তো আরেকবার উনি, কিন্তু বাচ্চাটির মা কে সেটাই বোঝার উপায় নেই। দেখো, দুজনের বয়স ওই 25-26-এর কাছাকাছি। দুজনকে দেখে মনে হয় যেন দুই বোন। ওনাদের সঙ্গে আছেন তার আর একজন বয়স্ক মহিলা। বয়স্ক ওই মহিলা আবার দুজনকেই বলছে বৌমা বলে ডাকছেন। তখন আরও একটু নিশ্চিত হলাম যে ওরা আসলে দুই বোন নয়। তারপর আমি ওখান থেকে চলে আসি এই নর্থ রুমে। আমি এই নর্থ রুমে বসে আছি। আমিও আমার ছেলেকে নিয়ে গেছি একটা টেস্ট করাতে, অন্য টেস্ট করার জন্য। সঙ্গে আমার স্বামীও আছে। টেক নিউ আরে ছেলেটি বলল, একটু ওয়েট করতে হবে স্যার, দুটো বাচ্চার MRI আছে, ওটা হয়ে গেলেই আপনাকে ডেকে নেব। কিছুক্ষণ পরে দেখি ওই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে এই থার্ড ফ্লোরেই এলেন। ততক্ষণে বাচ্চাটি ঘুমিয়ে গেছেন। আমার পাশের সিট ফাঁকা আছে দেখে দুজনেই বসলেন। ওদের মধ্যে থেকে একজন আমাকে জিজ্ঞাসা করলেন, বোন ওখানে MRI হয় তো? আমি বললাম হ্যাঁ। তারপর আমি জিজ্ঞাসা করে বসলাম, কার MRI হবে, বাচ্চার নাকি? বাচ্চা কোলে নিয়ে যে মহিলা ছিলেন উনি বললেন, হ্যাঁ বাচ্চারই। কি হয়েছে ওর? নির্দিষ্ট কোলের দিকে ঠিক করে দৃষ্টি ফেরাচ্ছে না। প্রায় 6 মাস বয়স হতে চলল। আসলে ও পোলো সিজারের বেবি। জন্মের সময় কাঁদেনি। ডাক্তারবাবু MRI করতে বলেছিলেন। ওইটুকু একটা ফুটফুটে বাচ্চা, এখন থেকেই এত সমস্যা, শুনে খারাপ লাগলো। দুই মহিলার মধ্যে বাচ্চাটির মা কে সেটা তখন বুঝে গেলাম। আমার জানার কৌতূহল যতটুকু ছিল ততটুকু জানা হয়ে গেল। যাই হোক, আমি আমার মতো বসে আছি। ওইদিকে আমার ছেলেটাও স্থির হয়ে বসছে না, ছটফট করেই যাচ্ছে। আমাদের পাশে বসা দুইজন মহিলা তখন নিজেদের মতো কথা বলে যাচ্ছে। টেকনিশিয়ান মেয়েটি MRI room থেকে বেরিয়ে এসে ওনাদের জিজ্ঞাসা করলেন, বাচ্চা কি ব্রেস্ট মিল্ক খায়? তাহলে আগে খাইয়ে নিন বাচ্চাটিকে। কোলে নিয়ে বসে থাকা মহিলাটি, যাকে মনে হয়েছিল বাচ্চাটির মা, অপর মহিলাটির কোলে বাচ্চাটিকে দিয়ে বললেন, তুমি বরং ওই রুমটায় চলে যাও, ওখানে থেকে খাইয়ে নিয়ে এসো। সঙ্গে সঙ্গেই মহিলা বাচ্চাটিকে কোলে নিয়ে ওই রুমের মধ্যে চলে গেলেন। রুমটার মধ্যে চলে গেলেন। আমাদের ধারণা ভুল ছিল। আমি আর আমার স্বামী ভাবলাম দুজনেই দুজনের মুখের দিকে তাকিয়ে আছি। আসলে ওই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে যেভাবে কেয়ার নিচ্ছিলেন তাতে বোঝা মুশকিল ছিল বাচ্চাটি কার। অবশেষে ক্লিয়ার হলো যেন বুঝলাম যিনি বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর জন্য নিয়ে গেলেন উনি বাচ্চাটির মা। যাই হোক, এদিকে এই মহিলা একাই বসে আছেন। আমার স্বামী এবার ওই মহিলার সাথে কথা বলতে শুরু করলো। বাড়ি কোথায় জিজ্ঞাসা করতেই বললেন দিনহাটা। ও আচ্ছা আচ্ছা, তাহলে কি বলুন তো, আমরা বুঝতে পারছি না বাচ্চাটি কার, ভেবেছিলাম আপনারই বাচ্চা। আরে না না, আপনি ঠিকই ভেবেছেন, বাচ্চাটি আমার। তাহলে উনি যে? আসলে আমার ছেলে জন্মের পর থেকে আমার বৌদির ওকেই
ব্রেস্ট মানে
ব্রেস্ট মিল্ক খাওয়ায়। আমার ব্রেস্ট মিল্ক না থাকার জন্য আমি খাওয়াতে পারি না। আজ এখানে কতটা দেরি হবে সেটা তো জানি না। আমার ছেলে ব্রেস্ট মিল্ক ছাড়া এখন কিছুই খায় না।
ব্রেস্ট মিল্ক চাই।
আর আমার বৌদির ও 10 মাসের ছেলে একে বাড়িতে আমার মায়ের কাছে রেখে আমার ছেলেকে নিয়ে এসেছি আজ। ও তাহলে আর একজন বয়স্ক ভদ্র মহিলা আপনাদের সাথে এসেছেন দেখলাম, উনি তাহলে কে? উনি আমার শাশুড়ি মা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি। আমার বৌদি যেমন ভালো শাশুড়ি পেয়েছে, তেমনি আমিও একজন ভালো শাশুড়ি পেয়েছি। আমার এই পরিস্থিতিতে বাচ্চাকে নিয়ে যখন যেখানে ছুটতে হয় সবেতেই আমার শাশুড়ি মা সঙ্গে যান। আর আমার বৌদি তো কোনো তুলনায় হয় না। একসঙ্গে দুটো বাচ্চাকে সময় মতো খাওয়ানো, খেয়াল রাখানো, সত্যি ভাবিনি এমন একটা বৌদি পাবো। আমাদের দুজনকে দেখলেই কেউ বলে না ননদ আর বৌদি, বরং বলে আমরা দুই বোন। আমি গর্ভে ধারণ করলেও কি হবে, চলে গেছি আগে আগে। আমি গর্ভে ধারণ করলে কি হবে, আমার বৌদি আমার ছেলের আর এক মা, যত্নের সঙ্গী বনি সুধা। আজ 5 মাস খাইয়ে চলেছে। কথা শুনে কানে আসতেই একটা ভালো লাগলো যে বুঝতে পারলাম সত্যি যে মা সে মায়েই হয়। মায়ের কোনো জাত নেই, মায়ের কোনো ধর্ম নেই, মা যে সব কিছুই ধৈর্যে। একসঙ্গে দুই মাকে দেখে মনটা ভরে গেল, যেন দেবকী আর যশোদা। সুন্দর সময়ে সন্তান লালনের গল্প শুনলাম। সেই সঙ্গে আরও একটা ব্যাপার লক্ষ্য করলাম, সংসারের গল্পে যখন বৌদি ননদ বউ যার খুটকাচালি শুনি, তখন এমন একটা সংসারে শাশুড়ি ননদ বৌদির গুরুত্বপূর্ণ সম্পর্কে ভালোবাসার সুতোয় তাদের সুন্দর ভরে সম্পর্কে ভালোবাসায় সুতোয় তাদের সুন্দরভাবে গেঁথে রেখেছে। বন্ধুরা, তাহলে আজকে এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ভিডিও দেখা হচ্ছে ঠিক আগামীকাল সকাল 10:30টায়। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা অবশ্য করে কমেন্টে জানাবে।